চুলার সাথে আপনারা প্রথমে পাবেন এরকম স্ট্যান্ড, ছোট পাতিল দেওয়ার জন্য এটা, ছোট পাতিল দেওয়ার স্ট্যান্ড এটা। আর সাথে পাবেন হচ্ছে বড় স্ট্যান্ড, এবং অনেক কিন্তু মোটা, আপনারা দেখতে পারতেছেন, দেখেন অনেক মোটা কিন্তু এটা, আর ভালো কোয়ালিটির, মানে চুলার ভেতরে সর্বোচ্চ কোয়ালিটির এটা। এর সাথে আপনারা পাবেন এটা হচ্ছে একশো বিশ মিলি বার্নারের, একশো বিশ মিলি পিতলের বার্নার। এটার বার্নার কিন্তু একদম পিতল, অরিজিনাল পিতল। আর এটা বড় একশো বিশ মিলি। এই বড় বার্নার হলে আপনি কি হয়, আগুনটা চতুর্দিকে সরে যায়, এই জন্য আপনার রান্নাটাও তাড়াতাড়ি হবে। আর যখন আপনি ছোট বার্নার নেবেন তখন আগুন টিপ পারবে আর রান্না হতে দেরি হবে। আর আমরা এখন নিয়ে আসতেছি কাচের চুলা। কাচের চুলা নিয়ে আসার উদ্দেশ্য কি, কারণ অনেকে এখন কাচের চুলা নেয়। এটার তিনটা কালার আছে, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো তিনটা কালার।